তো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে মনে হয় সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। মনিটাইজেশন করলে কি হয়, মনিটাইজেশন কিভাবে করতে হয়, আর মনিটাইজেশন করলে আপনি ডলার ইনকাম করতে পারবেন। আপনি সব ধরনের ইনকাম করার সোর্স আপনার অ্যাক্টিভ হবে মনিটাইজেশন করার সাথে সাথে। তো মনিটাইজেশন অনেকেই করতে পেরেছেন, অনেকেই সহযোগিতা করেছি, অনেকেই করতে পেরেছেন, অনেকেই করতে পারেন নাই। তো আপনার আইডিতে অবশ্যই মনিটাইজেশন অন করতে হবে। যদি আপনি টিকটক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে মনিটাইজেশন অন করতে হবে। আর মনিটাইজেশন অন করলে আপনার ভিডিওতে যতগুলো ভিউজ আসবে প্রত্যেকটা ভিডিওর ভিউজের উপর ডিপেন্ডস করে আপনাকে কোম্পানি থেকে গিফট করা হবে, ডলার গিফট করবে। প্লাস আপনাকে যে কেউ আপনার ভিডিওটা যখন ভাইরাল হয়ে যাবে তখন আপনার ভিডিওতে অনেকেই এসে কয়েন গিফট করবে। আর ওই কয়েনগুলো যখন 100 কয়েন্টে কনভার্ট হবে, 100 কয়েন হওয়ার সাথে সাথে আপনার ওইখানে $5 অ্যাড হবে। হয়তো কেউ সরাসরি আপনাকে ডলার দেবে না, দেবে কয়েন, কয়েন থেকে আপনার ডলার হবে। তো সেই জন্য আপনাকে অবশ্যই মনিটাইজেশনে গিফট অপশন অন করতে হবে। আর মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে। মনিটাইজেশনের আবেদন করলে আপনার ভিডিওতে বা আপনার অ্যাকাউন্টে ডলার এসে অ্যাড হবে। ডলার অ্যাড হলে আপনার সেইখান থেকে ডলারগুলো বাংলা টাকায় কনভার্ট করে কিভাবে নেবেন সেই ক্যাটাগরি নিয়ে এর পরবর্তীতে একটা ভিডিও দেব আমি। আর আপনাদের মনিটাইজেশন কিভাবে করবেন সেটা এখন দেখাচ্ছি। তো মনিটাইজেশন অবশ্যই করে নিতে হবে যদি আইডি থেকে ইনকাম করতে চান। তো যারাই আপনার টিকটক আইডিতে মনিটাইজেশন অন করবেন তারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিও যদি স্কিপ করেন পরবর্তীতে এসে কমেন্ট করবেন যে আমি মনিটাইজেশন করতে পারি নাই বা এরকম সমস্যা হয়েছে, এরকম কথা যদি কেউ বলেন তাহলে সেই বিষয়ে আমি দায়ী থাকবো না। তো আজকে যে আপনাদের 2025 সালের নতুন আপডেটে কিভাবে আপনার আইডি মনিটাইজেশন করবেন, আপনার আইডিটা প্রতি বছর যা একটা করে আপডেট আসে। তো আপনার 24 সালে সিস্টেম ছিল একটা, এখন 25 সালে সিস্টেম হলো আরেকটা। তো 25 সালে যে নতুন যেভাবে আপনার আপডেট আসছে যে আপনার আইডি কিভাবে মনিটাইজেশন করবেন আর মনিটাইজেশনটা আপনি কিভাবে পাবেন, সকল বিস্তারিত A to Z আমি আপনাদের পার্ট বাই পার্ট টেকনিক্যালি ভাবে আপনাদের দেখিয়ে দেব। তো মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর টিকটকের সকল নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে আমার প্রোফাইলটাকে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন।
আর যারা নতুন আমার চ্যানেলে আমার ভিডিওটা দেখতেছেন, একটা লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। মনিটাইজেশনের জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে আমাদের ফোনে থাকা অফিসিয়াল টিকটক যে অ্যাপসটা আছে, সেই অ্যাপসটা আমরা প্রথমে ওপেন করে নেব। টিকটকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। সেইখান থেকে আমাদের সরাসরি চলে যেতে হবে আমাদের আইডির উপরে যে প্রোফাইলের উপরে থ্রি ডট নামের একটা অপশন আছে, এই থ্রি ডট অপশনে আমাদের প্রথমে একটা ক্লিক করতে হবে। তারপর দেন এরকম ইন্টারফেস আসবে। সবার নিচে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশনটা আছে, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আমাকে সর্বপ্রথম একটা ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করা হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে। স্ক্রল করে একটু নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে আসার পরে এখানে আপনাকে খুঁজে নিতে হবে রিপোর্ট এ প্রবলেম নামের অপশন। এই যে দেখেন, এইখানে দেখাচ্ছে রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেম নামের অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। রিপোর্ট এ প্রবলেম নামের অপশনে ক্লিক করা হয়ে গেলে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আপনাকে স্ক্রল করতে হবে। তারপরে এখানে আপনার টিকটক ব্যালেন্স নামের একটা অপশন আছে, টিকটক ব্যালেন্স। এই টিকটক ব্যালেন্সের উপরে আপনাকে সর্বপ্রথম একটা ক্লিক করতে হবে। এই যে দেখেন টিকটক ব্যালেন্স, এই টিকটক ব্যালেন্সের উপর আপনাকে একটা কি ক্লিক করতে হবে। টিকটক ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আপনাকে খুঁজে নিতে হবে লাইভ গিফট। লাইভ গিফট নামের যে অপশনটা আছে, এই লাইভ গিফট নামের অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে দেখেন লাইভ গিফট, এই লাইভ গিফটটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে। ভালো করে ভিডিওটা খেয়াল করবেন। এই লাইভ গিফটের উপরে আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে। স্ক্রল করার প্রয়োজন নেই, যে উপরে লেখা আছে want air live gift, want air live gift নামের যে অপশনটা দেখাচ্ছে, এই যে দেখাচ্ছি, এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনের উপর ক্লিক করা হয়ে গেলে এখানে দেখাচ্ছে is your problem resolved, yes no. এই নো নামের যে অপশনটা আছে এটার উপর আপনাকে আগে একটা ক্লিক করতে হবে। এই নো নামের অপশনে ক্লিক করা হয়ে গেলে তারপরে দেখেন নিচে দেখাচ্ছে need more help, need more help নামের যে অপশনটা দেখাচ্ছে এই যে সবার নিচে, এই নিড মোর হেল্পে আপনাকে একটা ক্লিক করতে হবে।
নিড মোর হেল্পে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে মনিটাইজেশন চলে এসেছে। এই যে মনিটাইজেশন নামের যে অপশনটা, এখানে আপনাকে খুঁজে দেখে নিতে হবে, কিন্তু ভালোভাবে খেয়াল করবেন, দেখিয়ে দিচ্ছি ক্লিয়ারভাবে। এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশন নামের অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। মনিটাইজেশন নামের অপশনে ক্লিক করা হয়ে গেলে এই যে দেখেন, এটা কিন্তু আপনার রিপোর্টটা সাবমিট অটোমেটিক হয়ে গেছে। তার মানে আপনার মনিটাইজেশনের জন্য আবেদনটা টিকটক টিমের কাছে অলরেডি সাজেস্ট হয়ে গেছে। তো ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে টিকটকের সকল আপডেট ভিডিও পাওয়ার জন্য। 2025 সালের যত নতুন নতুন আপডেট সেটিং আসবে আমাদের কাছে, আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো পাশে থাকবেন।